এত চমৎকার একটা বাড়ির দাম শুনলে আপনাদের মাথা খারাপ হয়ে যাবে, ট্রাস্ট মি। বাট বাড়ির দামটা আমি ভিডিওর মধ্যে বলবো, পুরো ভিডিওটা দেখলেই কেবল বাড়ির দামটা জানতে পারবেন। তো আমি আশেপাশটা আগে একটু দেখাই, তারপর ভিতরে যাব। এই যে এটা হচ্ছে গ্যারেজ, বাট গ্যারেজটা দেখেন মানে দোতলা করা। আর আশেপাশে চলেন আগে আমরা আশেপাশে দেখি, এরপর আমরা ভিতরে যাব, কেমন? আর গ্যারেজটা দেখবেন, তারা গ্যারেজটা তাদের মতো করে রাখছে। ইভেন আপনি এই যে এটা কিন্তু উপরেও যেতে পারবেন, দেখেন এই যে সিঁড়ি আছে। চলেন একটু উপরে গিয়ে দেখাই যে গ্যারেজের ভিতরে আসলে কি আছে। আর এটা কিন্তু অনেক অনেক জিনিস দিয়ে তারা ভরিয়ে রাখছে। আমি নিচে যাই কারণ প্রচন্ড গরম। হাবি জাবি দিয়ে গ্যারেজটাকে ফুল করে রাখছে। তো চলেন আমরা একটু ভিতরে যাই। ভিতরে যাবেন নাকি না আগে এই পাশটা দেখাই? এই যে flag, wow, just wow, নিঃসন্দেহে এই অন্তত পক্ষে আমি এই বাড়ির আউটসাইড, এই ব্যাকয়ার্ড থেকে শুরু করে ফ্রন্ট যা দেখলাম তাতে আমি এক কথায় বলবো যে ওয়াও, নিঃসন্দেহে। আমি যদি এইভাবে একটু আপনাদের দেখাই, এই যে পুরোটা নিয়ে বাড়িটা, এটা হচ্ছে আমি ব্যাকয়ার্ডে আসছি এই সাইডে, অনেক জায়গা সহ এই বাড়িটা এবং খুবই সুন্দরভাবে সাজানো গোছানো একটা বাড়ি। আর এই বাড়ির দামটা <laughs> আমি জাস্ট সারপ্রাইজড যে এত কম দামে এই বাড়ির। আপনারা প্রস্তুতি নেন, বাড়ির দামটা যখন বলবো তখনই কিন্তু আপনারা ঝাঁপিয়ে পড়বেন, আমি নিশ্চিত। বাড়ির দামটা বলার সাথে সাথে আপনারা ঝাঁপিয়ে পড়বেন। তো চলেন একটু আমরা ভিতরে যাই, দেখি কি অবস্থা। চোখে চোখে কথা, খুবই সুন্দর সিমসাম পরিপাটি। এই যে আমরা এখন ভিতরে যাব,
Any questions?
এই যে আমরা ঢুকতেছি।
No worries, just wanted to check in.
এটা হচ্ছে কিচেন, আচ্ছা kitchen, hi, no problem, thank you.
আজকে এটা ওপেন হাউস চলতেছে, that mean যে কেউ এই বাড়িটা দেখতে আসতে পারে। এই যে দেখেন আপনারা, I believe বাড়িটা সবারই পছন্দ হবে। খুবই সুন্দর একটা বাড়ি। এটা হচ্ছে full bathroom, it's full bathroom, yeah. এটা হচ্ছে 3 bedroom and 2.5 bathroom. আর রান্নাঘর, অনেকে রান্নাঘর দেখতে চায়, দেখেন রান্নাঘরের সাথেই কিন্তু এই যে একদম খোলামেলা, এক কথায় জাস্ট এই যে রান্নাঘরটা বেশ বড় কিন্তু রান্নাঘরে, এটা কিন্তু ছোট রান্নাঘর না। আর আমরা একটু বেসমেন্ট আগে যাই, তারপর রুমগুলো আমরা দেখব। এই যে বেসমেন্ট খুবই চমৎকার, একদম পরিপাটিভাবে রাখা। দেখেন, ওয়াও। আসলে যা দেখা যাচ্ছে যে বাড়ির মালিক যারা খুব রুচিশীল হবে। দেখেন কি চমৎকারভাবে তারা বেসমেন্টটাই করে রাখছে। আর বাড়িটার Address হচ্ছে 311 Marion Street, Endicott, New York. আর দাম মাত্র, এটা হচ্ছে তাদের Asking Price মাত্র 189। Can you believe it? 190, only 190. Unbelievable. I am just surprised. আমরা উপরে যাচ্ছি। তবে বাড়িতে আপনাদের কিছু কাজ করাতে হতে পারে, লাইক 3-4-5 হাজার ডলারের কাজ, এটা তো কোনো ব্যাপার না, এটা তো সবাই জানেন। এই যে ফুল বাথরুম, নিচেও আপনার একটা ফুল বাথরুম দেখছেন, উপরেও ফুল বাথরুম। আর এই যে রুম দেখেন, রুম এই যে আপনি যখন এইগুলো সরাবেন তখন রুমটা একটু বড় দেখাবে। দেখি ক্লোজেট, এটা হচ্ছে মিরর। ও এই যে ক্লোজেট, আমি ভাবছিলাম যে কি ব্যাপার এখানে ক্লোজেট আছে কি নাই, তো ক্লোজেট আছে। আর এই যে এইভাবে রাখছে তারা। চোখে চোখে কথা, এই যে এটাও ক্লোজেট, অনেকগুলো ক্লোজেট আছে আর খুবই পরিষ্কার পরিচ্ছন্ন যা দেখতেছি। এই যে আরো রুম, ও এই যে বাচ্চাদের, এটা আর কি বাচ্চাদের রুম, ঠিক এভাবে রাখছে। নাইস।
খুব সুন্দরভাবে রুমগুলাই করা বাচ্চাদের জন্য। আর এই যে এখান থেকে যদি আমরা দেখি, এই যে দেখেন, এই বাড়ি নিয়েও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন, আমি ফোন নাম্বার দিয়ে দেবো, ফোনে যোগাযোগ করতে পারেন কিংবা মেসেজ করতে পারেন কিংবা কল দিতে পারেন, what ever you want. এই যে একটা রুম, খুবই সুন্দর পরিপাটি একটা রুম। আমি এখান থেকে একটু দেখাই। চলো আমরা একটু উপরে যাই। তবে আমাকে তারা বলছে যে এ বাড়িতে এই যে একটু শব্দ হচ্ছে এটি, এগুলোর জন্য হয়তো বা আপনাকে 4-5 হাজার টাকার কাজ করাতে হতে পারে। এই যে আমাদের পতাকা, আর এই পাশ থেকে তো দেখতেই পাচ্ছেন গ্যারেজটা। আমি যা দেখলাম, এটাকেও আপনারা চাইলে যে কেউ মানে একটা রুম বলছি মানে একটা ঘর, আলাদা ঘর বানাইতে পারবেন। তো এই যে আমরা এখন তৃতীয় তলায় উঠলাম। এই যে ওয়াও, এক কথায় খুব পরিপাটিভাবে খুব সুন্দরভাবে তারা বাড়িটা রাখছে এবং মানে পছন্দ করার মতোই। এই যে বেশ পরিপাটি। তো এই ছিল আজকের মতো, I mean এই বাড়িটা নিয়ে আর কি আয়োজন। এরপর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, আমি বরাবরই যেটা বলি যে আপনারা আমাকে অবশ্যই ইনবক্স করবেন কিংবা কমেন্টসে জানাবেন, বা আমি ফোন নাম্বার দেবো, সেই ফোন নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন। আর বাড়িটার দাম কিন্তু অলরেডি আমি বলছি 190। এটা হচ্ছে Asking Price, কিন্তু এটা তো আর 190-তে বিক্রি হবে না, তাই না? এটা আরও অনেক বেশি যাবে, অনেক বেশি যাবে। কারণ বাড়িটা দেখার মতো সমস্ত জায়গা সব কিছু করে যদি আমরা চিন্তা করি তাহলে বাড়িটা বিশাল। It's really really beautiful house. এই যে সবাই আসছে, তো আমরা এই যে বাইরে যাচ্ছি। এই যে দেখেন। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।